গুড মর্নিং সকলকে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং আপনাদের দীর্ঘ আয়ু কামনা করে এবং সকলের সঙ্গে সকলকে নিয়ে ভালোভাবে থাকার জন্য সকলকেই আমি বলবো এবং আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের আগামী দীর্ঘ আয়ু কামনা করি। আপনাদের শরীর ভালো, আপনাদের সংসারে সকলের সঙ্গে সম্পর্ক বজায় থাকুক এবং সকলেই ভালো থাকুন। আর সকলেই সকলের সঙ্গে ভালো ব্যবহার করুন। এবং আমি এখানে শুধুমাত্র সুস্থ শারীরিক ব্যাপারেই আলোচনা করি এবং চেষ্টা করি আপনি অবশ্যই অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাই হোক, প্রথম কমেন্ট করেছে আমার লাইভের ফার্স্ট কমেন্ট সাথী ম্যাডাম লিখেছেন, হর হর মহাদেব ডাক্তারবাবু, হর হর মহাদেব। আপনি খুব তাড়াতাড়ি ভালো সংবাদ শোনান, এটাই আমি চাই এবং ভালো থাকুন। নেক্সট কমেন্ট করেছেন, নমস্কার ডাক্তারবাবু, ভালো আছেন তো? আমি অবশ্যই ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আজকে আমি একটু আগে আগে লাইভে চলে এলাম, তার জন্য সকলের কাছে আমি সরি। সকলেই অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন এবং অবশ্যই সকলেই আপনাদের শরীরের কোনো রকম প্রবলেম থাকলে অবশ্যই জানাবেন। নেক্সট কমেন্ট করেছে, লাইক করে লাইভে চলে এলাম ডাক্তারবাবু, অবশ্যই। এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের দীর্ঘ আয়ু কামনা করি। আপনাদের শরীর ভালো যাক, আপনাদের শরীর সুস্থ থাকুক। আপনারা অবশ্যই সকলের সঙ্গে ভালো ব্যবহার করুন, অবশ্যই মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবেন। আপনাদের যদি কোনো রকম শারীরিক কোনো প্রবলেম হয়, অবশ্যই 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 যদি আপনার শরীরের কোনো ব্যাপার প্রবলেম থাকে অবশ্যই ডাক্তার দেখাবেন। নেক্সট কমেন্ট করেছে, আজকের লাইভে অনেক সুন্দর দেখা যাচ্ছে, কথাও শোনা যাচ্ছে ভালো, কোনো সমস্যা নেই, সব ঠিকঠাক আছে ডাক্তারবাবু। অবশ্যই চেষ্টা করছি ভালো কথা বলার জন্য, চেষ্টা করছি আপনাদের শরীর ভালো রাখার জন্য, চেষ্টা করছি আপনারা ভালো থাকুন সেটা বলার জন্য চেষ্টা করছি আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং সকলের সঙ্গে ভালো ব্যবহার করুন। নেক্সট কমেন্ট করেছে সাথী ম্যাডাম, আমি ভালো আছি ডাক্তারবাবু। অবশ্যই ভগবান আপনাকে ভালো রাখুক, বাবা ভোলানাথ বাবার আশীর্বাদে আপনি ভালো থাকুন এবং সকলের সঙ্গে আপনি সুন্দরভাবে দিন কাটান। এবং সকলের উদ্দেশ্যে বলবো, আপনারা সকলেই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং সকলেই মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবেন। নেক্সট কমেন্ট করেছেন, দেখেন তো লাইভে লাইভ, দেখেন তো লাইভ হয়েছে নাকি? ডাক্তারবাবু অবশ্যই লাইভ না, লাইক হয়েছে। নেক্সট কমেন্ট, লাইক করলে আপনার লাইক ওঠে না, ওঠে না নাকি বলেন? হ্যাঁ হয়েছে, আজকে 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 লাইক হয়েই গেছে আগে আগে। এর কারণ হচ্ছে মাঝে মাঝে নেটের প্রবলেম থাকে, যা বুঝলাম, সেই জন্য এটা হয়। আজকে নেটের প্রবলেম নেই, আজকে ঠিকঠাকই আছে। দেখেন হয়েছে নাকি? অবশ্যই হয়েছে, আজকে ঠিকঠাক আছে, আজকে নেটে কোনো অসুবিধা নেই বলে মনে হচ্ছে, সেই জন্য ফট করে হয়ে গেছে। যদি নেটের প্রবলেম না থাকে সেদিন সঙ্গে সঙ্গে দেখা যায়। যাই হোক, আমার লাইভে যারা আসে সকলকে আমার প্রণাম রইল, ভালোবাসা রইল। আর সকলকে বলবো অবশ্যই মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবেন, অবশ্যই নিজে ভালো থাকবেন, অবশ্যই অপরকে ভালো রাখার জন্য কিছু কথা টিপস দেবেন। আমি যা বলছি অবশ্যই আপনিও জানেন, অবশ্যই আপনিও এ ব্যাপারে আপনারও ধ্যান ধারণা আছে। অবশ্যই আপনাদেরও মানে অবশ্যই আপনারাও জানেন, আমি একা জানি তা নয়, আপনারাও জানেন বোঝেন। সেখানে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সেটা হলো আপনারা অবশ্যই মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবেন। দেখুন, কখনো কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। আর আমি এখানে আসি কিছু শরীরের ব্যাপারে বলার জন্য, তাই আমি আপনাদের কাছে বলবো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি শরীরে কোনো রকম প্রবলেম হয় অবশ্যই ডাক্তার দেখাবেন, অবশ্যই ডাক্তার মানে শরীরের প্রতি খেয়ালই রাখবেন। আর প্রথম কথা সাথী ম্যাডামকে বলবো, আপনি কোথায় আছেন এখন জানান, আপনি কোথায় আছেন আপনি জানান, সাথী ম্যাডামকে বলবো আমি।
যাই হোক, আপনারা অবশ্যই নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন, সকলের প্রতি ভালোবাসা রাখবেন, অবশ্যই সকলকে ভালোবাসার চেষ্টা করবেন। এবং আপনি রাস্তায় যখন বেরোবেন অবশ্যই দেখবেন আপনার পরিচিত কেউ গেলে অবশ্যই যেসে কথা বলবেন, কেমন আছেন জানবেন, কেমন আছে শোনার চেষ্টা করবেন, দেখবেন তারও মনটা ভালো লাগবে, আপনারও মনটা ভালো লাগবে, আপনিও ভালো থাকবেন, তারাও ভালো থাকবে। আমরা কেউ না খেতে চাই না কারোর কাছে। এখন এমন একটা সময় এসেছে কেউ কারোর সঙ্গে কথা বলে না। তাই অবশ্যই চেষ্টা করবেন মানুষের পাশে থাকার, পাশে দাঁড়ানোর, তাহলে তারও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। আর সাথী ম্যাডামকে বলছি, আপনি কোথায় আছেন এখন জানাবেন। নেক্সট কমেন্ট করেছেন রোহিত দাস, আপনি সকালে সকালে মদ খেয়ে ফেলেছেন? এ কি ধরনের কথাবার্তা? আমি বাড়িতে আছি। আচ্ছা, আপনি কখন আসবেন বলেন তো? আপনি সেদিন মদ খেয়ে পয়সা কেন? আচ্ছা আচ্ছা, আপনি একটু মেশিনে কাজ করছেন, করেন। আমার আজকে মাল দিতে হবে, একটু তাড়া আছে। ঠিক আছে ঠিক আছে, আমিও লাইভ থেকে বেরিয়ে যাব। ঠিক আছে, আপনি আপনার মতন সাবধানে কাজ করেন।